একদম 350 টাকা পিস, অনলি 300 হবে, সাদা কালার, সাইজ হবে।
অনলি 350।
এটা হলো 250 টাকা, অনলি 250 টাকা, 4 পিস নিলে 1000 টাকা।
অনলি 250।
আচ্ছা, নাইকের হবে ব্ল্যাক কালার, পিছনে স্টেপ হবে, একটা কালার হবে ব্লু কালার জর্ডানের,
খুব সুন্দর সুন্দর জগার্স পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে।
এই একটা কালার আছে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, দুইটা পকেট হবে, 4 পকেট।
ওকে, 4 পকেট আর কি।
হ্যাঁ, একটা কালার হবে, দেখেন অনেক সুন্দর কালার, স্টেজের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি, একদম
এই গরমে যারা হচ্ছে রাতে ঘুমাতে চাচ্ছেন বা বাইরে বের হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
বের হওয়ার জন্য
ব্ল্যাকের মধ্যে অ্যাডিডাস 3 কোয়ার্টার অলিভ কালার।
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে। একটা হবে অলিভ কালার 250 টাকা, একটা হবে ব্লু কালার 250 টাকা প্রাইস। 4 পিস নিলে 1000 টাকা, এক পিস 250 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আলিফ লং টাইমে। আলিফ লং টাইম থেকে আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার joggers, trouser, 3 quarter, 2 quarter দেখাবো। সবচেয়ে সেরা কালেকশন থাকবে আর বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম আমরা ট্রাউজার দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখান তাহলে কালেকশনগুলো।
এই যে জর্ডানের, এটা ব্লু কালার, একদম 350 টাকা পিস, অনলি 350 টাকা।
জর্ডানের, হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, অনলি 350।
সাইজ হবে XL L M।
ওকে,
এই একটা কালার হবে অনলি 350 টাকা। এই একটা হবে সাদা কালার, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এই একটা কালার হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এই একটা কালার হবে ব্লুর ভিতরে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে।
অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, জর্ডানের, হ্যাঁ,
এই যে অ্যাশ কালার ভিতরে, জর্ডানের অ্যাশ কালার। এই একটা কালার আছে জর্ডানের সাই কালার ভিতরে।
ছাই কালার। প্রাইস থাকবে এগুলোর কি ভাই?
এই একটা কালার একদম 350 টাকা, একদম অনলি 350 টাকা একদম।
অনলি 350।
এই একটা আছে নাইকের হবে ব্ল্যাক কালার, পিছনে স্টেপ হবে,
350।
একদম 350 টাকা।
ওকে,
এই একটা কালার হবে ব্লু কালার জর্ডানের,
খুব সুন্দর সুন্দর জগার্স পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে।
এই একটা কালার হবে, এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
সাইজ থাকবে কি কি ভাই এগুলোর? ওকে,
এই একটা হবে যে টমি হিলফিগারের কালার হবে, এই একটা কালার আছে,
টমি হিলফিগার, খুব সুন্দর চমৎকার কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে।
প্রাইস হবে একদম 350 টাকা, একদম 350 টাকা। এই যে একটা হবে রেড কালার, এই একটা হবে এই যে পিঙ্ক কালার,
ওকে, নাইকের মধ্যে পিঙ্ক কালার, হ্যাঁ, baby pink colour.
Baby pink colour, একদম 350 টাকা, একদম গরমের আরাম।
Okay, হোয়াইটের colour, white colour Nike, মাত্র 350।
white colour নাইকের একদম 350 টাকা। এই একটা হবে ব্লু কালার নাইকের ভিতরে, মাত্র 350 টাকা। এই একটা হবে এই যে মাত্র 350 টাকা।
আচ্ছা,
এই একটা কালার হবে অ্যাশ কালার ভিতরে, মাত্র 350 টাকা।
অ্যাশ কালার মাত্র 350।
এই একটা হবে সবুজ কালার, মাত্র একদম 350 টাকা। এই যে একটা হবে হোয়াইট কালার জর্ডানের জ্যাকিন জনসন।
হোয়াইটের ভিতরে 350,
এই একটা কালার হবে এই যে অ্যাশ কালারের, একদম মাত্র 350 টাকা।
অ্যাশ কালার।
এই একটা কালার হবে।
এই একটা কালার হবে জর্ডানের নাইক কালো কালার ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ,
এই একটা কালার হবে অনলি 350 টাকা।
অনলি 350।
এই যে মোবাইল পকেট একদম 450 টাকা।
মোবাইল পেন collection, হ্যাঁ, 450।
কম্বো প্যাকেজ 3 পিস নিলে 1400 1300 টাকা রাখা যাবে।
ওকে
এই যে এক পিস 450 টাকা, 3 পিস নিলে একদম 1300 টাকা।
ওকে।
এই যে এই একটা কালার আছে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, স্টিচ হবে। এই একটা কালার হবে দেখেন, এই যে এই একটা হবে, একটা কালার হবে স্টেপের ভিতরে, একটা কালার হবে ব্ল্যাক কালার, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম
এই একটা কালার হবে দেখেন একদম, এই একটা কালার আছে দেখেন, এই যে 450 টাকা, 3 পিস নেবেন 1300 টাকা রাখা যাবে, তিনটা নিলে 1300 টাকা।
হুম প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
এই যে এই একটা কালার আছে, মোবাইল প্যান্টগুলো দেখেন স্টেজের ভিতরে ফ্রি সাইজ।
মোবাইল প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
এই একটা কালার হবে, এই একটা কালার আছে
কালারগুলো খুব সুন্দর ভাই।
স্টেজের ভিতরে কালার হবে। এই যে সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। এই একটা কালার হবে অলিভের ভিতরে,
হুম
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এই একটা কালার হবে ব্লুর ভিতরে,
প্রত্যেকটা জগার্সই খুব সুন্দর, মোবাইল প্যান্ট খুব সুন্দর।
এই একটা হবে এই যে নিচে রিপ সিস্টেম জগার্স কার্গো স্টাইলের।
হুম হুম
একটা কালার হবে ব্ল্যাক কালার, নিচে রিপ আছে, কার্গো মোবাইল পর্যন্ত।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এটার ব্যাক সাইডে কি পকেট আছে ভাই?
না, এটা ব্যাক সাইডে পকেট নেই, শুধু সামনে দুইটা পকেট হবে, 4 পকেট।
আচ্ছা আচ্ছা, শুধু সামনে দুইটা পকেট। ওকে, 4 পকেট আর কি।
হ্যাঁ, এই একটা কালার হবে একদম 450 টাকা, 450।
প্রাইস থাকবে 450।
এই একটা কালার হবে দেখেন, অনেক সুন্দর কালার স্টেজের ভিতরে,
কাপড়ও খুব ভালো।
কাপড়ও ভালো হবে। এই একটা কালার হবে অ্যাশ কালারের ভিতরে, এই একটা কালার হবে
450।
450 টাকা। আর এটা আছে সুতি কাপড়ের ভিতরে, সুতি
আচ্ছা আচ্ছা।
এক্সপোর্ট কোয়ালিটি, একদম 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা,
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত অনলি 400 টাকা, এক্সপোর্ট কোয়ালিটি।
অনলি 400 টাকা। এগুলো হচ্ছে রাতে ঘুমানোর জন্য একেবারে মারাত্মক হবে।
হ্যাঁ, অনলি 400 টাকায়
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে এই গরমে যারা হচ্ছে রাতে ঘুমাতে চাচ্ছেন বা বাইরে বের হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
বের হওয়ার জন্য
গরম লাগবে না, একেবারে পাতলা পায়জামা, ঠিক আছে।
সুতি কাপড়ের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি একদম 400 টাকা। সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ হবে।
পকেটও আছে কিন্তু, হ্যাঁ, সাইডে কিন্তু দুইটা পকেট আছে, মোবাইল টোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
হ্যাঁ, পকেট আছে,
প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
এই যে একদম 400 টাকা।
সাইজ কি কি ভাই?
এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল, মিডিয়াম থেকে ডাবল এক্সেল মাত্র 400 টাকা,
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা পড়বে।
ওকে, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার।
মোবাইল পকেট 3 কোয়ার্টারে, 2 কোয়ার্টার, এটা হলো 250 টাকা, অনলি 250 টাকা।
থ্রি কোয়ার্টারগুলোর প্রাইস কত? অনলি 250।
4 পিস নিলে 1000 টাকা।
ওকে,
এই যে কালার, অনলি 250 টাকা, চারটে 1000 টাকা, অনলি 250, চারটে 1000 টাকা।
অনলি 250, চারটা 1000।
এই যে একটা কালার হবে dual black and white, এই একটা কালার হবে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ,
Black and white.
অনলি 250 টাকা, 4 পিস নিলে 1000 টাকা। সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত,
ওকে
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
ওকে,
কালার হবে, ডিজাইন আছে,
খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে অ্যাডিডাস থ্রি কোয়ার্টার।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে, হোম ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
এই যে হোয়াইট হবে, এই যে একটা কালার হবে, অনেক সুন্দর কালার।
সুন্দর কালার, হ্যাঁ
এই একটা আছে,
চমৎকার, ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক,
প্রাইস থাকবে ভাই
একদম 250 টাকা, 4 পিস 1000 টাকা।
থ্রি কোয়ার্টারও, থ্রি কোয়ার্টারও কিন্তু আপনারা।
হ্যাঁ, 2 কোয়ার্টার প্লাস 3 কোয়ার্টার হলো 300, এটা 2 কোয়ার্টার প্লাস 3 কোয়ার্টার সমান।
আচ্ছা আচ্ছা, আর কি আচ্ছা, সাইজ বড় আছে।
হ্যাঁ, সাইজ আছে।
হচ্ছে এক কালার টু কোয়ার্টার।
হ্যাঁ, এক্সপোর্ট।
এগুলোর প্রাইস কত?
এটাও 250 টাকা পিস, 4 পিস 1000 টাকা।
ফেব্রিকটা একটু দেখে, ও ভাই সফট ফেব্রিক, অনেক সফট, স্টিচ মানে গেঞ্জি কাপড়ের মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ, স্টিচ সব পাতলা হবে, ইউজ করে আরাম পাবে। স্টিচ হবে 250 টাকা, একদম 250 টাকা।
প্রাইস কত? অনলি 250 টাকা,
এই যে একটা পিঙ্ক কালার, এই একটা আছে red, full red,
full red colour, 250,
stitch 250 টাকা, একদম 250। এই একটা হবে ash কালারের ভিতরে, এই একটা হবে এই যে ব্ল্যাক কালার, 250 টাকা।
ash colour, 250, 250, অলিভ কালার,
এই একটা হবে অলিভ কালার, 250 টাকা। এই একটা হবে ব্লু কালার, 250 টাকা প্রাইস। 4 পিস নিলে 1000 টাকা, এক পিস 250 টাকা। এই যে
ওকে,
এই একটা কালার আছে মেরুন কালার,
মেরুন কালার, সুন্দর কালার। প্রাইস হচ্ছে অনলি 250।
250 টাকা, অনলি 250 টাকা। এবার দেখতেছি আমরা 3 কোয়ার্টার, এই যে 3 কোয়ার্টার, এটা হলো একদম 300 টাকা পিস, অনলি 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার। আচ্ছা, হুম হুম অনলি 300 টাকা। ওকে,
গরমের আরাম, অনলি 300 টাকা। কালার হবে, অনেকগুলি কালার হবে, সাইজ হবে তিনটা সাইজ হবে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, মিডিয়াম এল এক্সেল।
অনলি 300 টাকা। ওকে,
এই যে কালার আছে, সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ হবে। স্ট্রেচ অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300। এই যে দেখেন কত সুন্দর থ্রি কোয়ার্টার, অনলি 300 টাকা,
3 কোয়ার্টার অনলি 300 টাকা। এই একটা হবে এই যে ব্ল্যাক কালার, অনলি 300 টাকা।
অনলি 300,
এই একটা আছে এই যে ব্লু কালার, একবারে পাতলা, অনলি 300 টাকা স্ট্রেচ।
অনলি 300 টাকা। ওকে, তো সব লোকেশনটা বলে দেন।
এটা হলো Globe shopping center, upper floor 6 number floor number, upper floor, দোকান নাম্বার 6,
এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট।
ঢাকা কলেজের অপর দিকে।